নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম। এই শীতকালীন সমস্ত সবজিপাতি নিয়েই শীতকালীন একটি রান্না। শীতকালে যেমন ফুলকপি, আলু, গাজর, বিনস, ক্যাপসিকাম এই পাঁচটি সবজি দিয়েই রান্নাটি করব। আমরা শীতকালে সকলেই ফুলকপির তরকারি বা ফুলকপির ঝোল খেয়ে থাকি। সব সময় বাচ্চারা ফুলকপির ঝোল বা তরকারি পছন্দ করে না, তাই তাদের জন্য, তারা যাতে একটু ভালো করে খায় তার জন্যই এই রেসিপিটি তৈরি করা। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন এবং কেমন খেতে হয়েছে সেটা জানাবেন কমেন্টের মাধ্যমে। প্রথমে ফুলকপি, আলু, বিনস, গাজর আর ক্যাপসিকামগুলো ছোট ছোট করে কেটে নেবেন। চেষ্টা করবেন সমস্ত সবজি যেন একই রকম মাপের বা সাইজের কাটা হয়, তাহলে তরকারিটি খেতে খুবই ভালো লাগবে এবং সুস্বাদু হবে। সমস্ত সবজি কাটা হয়ে গেছে, ফুলকপি, আলু, ক্যাপসিকাম, গাজর, বিনস আর একটু টমেটোও আমি কেটে নিয়েছি অল্প করে, যাতে তরকারিটি আরও ভালো খেতে হয়। এবার এদিকে আপনার তরকারি সবজি কাটা হয়ে যাবে, আর অন্যদিকে আপনি গ্যাসের মধ্যে একটি পাত্রতে গরম জল বসাবেন। গরম জল যখন একদম ফুটবে সেই মুহূর্তে গাজর, আলু আর ফুলকপি আর বিনস, মানে ক্যাপসিকাম বাদে চারটি সবজি ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেবেন একটু নুন দিয়ে। তাহলে একটু বয়েল হলে সবজিগুলো ফিফটি পার্সেন্ট মতো কুক হয়ে যাবে। তাহলে রান্নাটি আপনার কড়াইতে দিলে ভালো হবে তখন রান্নাটা করতে। এই সময় অন্যদিকে একটি ডিশেতে কাজু আর একটু সাদা তিল আপনারা বেটে নেবেন। সেটা আপনি শিলেও বাটতে পারেন, আবার মিক্সার গ্রাইন্ডেও মিক্স করে নিতে পারেন, যেটা আপনার কাছে সুবিধা হবে আপনি সেটিই করবেন। আমার বাটা হয়ে গেছে। এবার আমি চলে এসেছি কড়াইতে একটু সর্ষের তেল, একটা তেজপাতা আর একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, আর আদা আর লঙ্কাও বেটেছিলাম, ওটাও একটু আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, তাহলে তরকারিটি খেতে ভালো হবে। এরপরে যেই সমস্ত সবজিগুলো বয়েল করে রেখেছিলাম ফিফটি পারসেন্ট, সেগুলো সমস্ত আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু নাড়তে থাকবেন, তাহলে সবজিগুলো ভালো কুক হবে এবং কড়াইয়ের মধ্যে লেগেও যাবে না। একটু হয়ে এলে আপনি ক্যাপসিকামটা দিয়ে দেবেন আর টমেটোটাও দিয়ে দেবেন, তারপরেও আপনি নাড়বেন।
এরপরে আপনারা ওই পাত্রতে নুন, স্বাদ মতো নুন দেবেন, যার যতটা নুন প্রয়োজন হবে ততটাই দেবেন। পারলে একটু চিনিও দেবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আমিও দিয়েছি অল্প একটু চিনি, যাতে নুনের স্বাদটা আরও বেশি করে ভালো হয় তার জন্য। এরপরে আপনারা যে কাজু আর পোস্তটা বেটে রেখেছিলেন ওটা একটু মশলাটা যে ধোবেন, ওই মশলা ধোয়া জলটি কিন্তু ফেলে দেবেন না। ওই জলটি রান্নায় দিলে রান্নার স্বাদ বাড়ে, সেই জলটিও আমরা কিন্তু রান্নার মধ্যে পরবর্তীকালে দেব। এই যে দেখুন, আমি দিয়ে দিলাম কাজু আর সাদা তিল বাটাটা, আর এই জলটিও আমরা দিয়ে দিলাম। এবার নাড়তে থাকুন, কারণ যেহেতু কাজু আছে নিচে লেগে যাওয়ার অনেকটাই চান্স থাকে, তাই জন্য চেষ্টা করবেন সবসময় খানিক খানিকক্ষণ পর পর যাতে কড়াইটি নাড়তে থাকেন। দেখুন, নাড়তে নাড়তে আমার প্রায় রান্নার শেষের দিকে হয়ে গেছে। আমি গ্যাসটি বন্ধ করে দিয়ে এবার পাত্রে সার্ভ করার জন্য তৈরি আমার রান্না VEGETABLE CASHEW CURRY. আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আমাকে জানাবেন।